কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকে পুষ্পা মুভি দেখার পর, পুষ্পা 2 মুভিটা দেখার পরে আমার ফিলিংস জাগলো যে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসা যাক। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি তোমরা কিভাবে খুব দ্রুত স্পেশাল প্লেয়ার অর্থাৎ ক্লাসিক প্লেয়ারগুলোকে কিনতে পারবা। তো এই ব্যাপারে অনেকেই বলতেছিল যে ভাই কিভাবে ডিপি বেশি বাড়াবো, এরকম কমেন্ট আসতেছিল। তাই ভাবলাম যে আজকে এই বিষয় নিয়ে একটা ভিডিও বানা যাক। তো আজকে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব। তার আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর কমেন্টে একটা জিনিস লিখতে ভুলবে না যে পুষ্পা মুভি যারা যারা দেখছো, রেশমিকার ফিলিংস দেখে কাদের কাদের ফিলিংস মনের মধ্যে জেগে উঠছে, এটা কমেন্ট করে জানাও গাইজ। তো আজকের ভিডিও শুরু করতেছি, let's start the video. তো গাইজ এখানে তোমাদের সামনে কিন্তু আমাদের গেমের ইন্টারফেসটা শো করেছে। তো এইখানে তোমাদের একটা জিনিস করতে হবে ক্লাসিক প্লেয়ারগুলোকে খুব দ্রুত পাওয়ার জন্য, সেটা হচ্ছে তোমরা এই যে উপরে প্রাইস লিডার নামে একটা অপশন দেখতে পারতেছো, প্রাইস লিডার, এই প্রাইস লিডারটাতে তোমরা ক্লিক করে দিবা। তো এখানে তোমরা হয়তোবা সবাই কম বেশি জেনে থাকবে যে এখানে আমরা আমাদের ডিপি পয়েন্টগুলো দিয়ে আমরা এই ইয়াগুলো গিফটগুলো ক্লাইম করতে পারি। আর যখন আমাদের ডিপি 50,000 হয়ে যাবে তখন কিন্তু আমরা এই স্পেশাল প্লেয়ারটাকে নিতে পারবো। আর আমাদের ডিপি খুব বাড়াতে হলে আমাদেরকে কি করতে হবে সেটাই আজকে তোমাদেরকে বলে দিব। কারণ ডিপি যদি আমরা খুব দ্রুত না বাড়াতে পারি তাহলে কিন্তু আমরা ক্লাসিক প্লেয়ার নিতে পারবো না। বাম পাশে যে দেখতে পারতেছো বুস্ট your লেখা, এই বুস্ট ইয়োরের মধ্যে তোমরা একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পারতেছো এখানে 100 ডায়মন্ড 1 র্যান্ডম বুস্ট লেখা আছে। এখানে তোমরা 100 ডায়মন্ড দিয়ে যদি বুস্ট করো তাহলে এই যে তিনটা আছে কমন, রেয়ার এবং লিজেন্ডারি, এই তিনটার মধ্যে যে কোনো একটা তোমরা পেয়ে যাবা। আর যদি কমন পেয়ে যাও তাহলে 50% পেয়ে যাবা তিনটা ম্যাচের জন্য, মানে 50% বেশি ডিপি কয়েন পেয়ে যাবা তিনটা ম্যাচের জন্য। তিনটা ম্যাচ তোমরা ডিপি কয়েনগুলো ম্যাচ খেলার পরে 50% বেশি পেয়ে যাবা। তারপরে রেয়ার রয়েছে, রেয়ারের এখানে 75% বেশি পয়েন্ট পেয়ে যাবা পাঁচটা ম্যাচের জন্য, পাঁচটা ম্যাচের জন্য 75% বেশি পয়েন্ট পাবা। তারপরে এখানে দেখতে পারতেছো লিজেন্ডারি, লিজেন্ডারিতে তোমরা 150% বেশি কয়েন পেয়ে যাবা 8টা ম্যাচের জন্য। তো তোমরা যখন এটা বুস্ট কিনবা তখন কিন্তু তোমরা যে কোনো একটা এখান থেকে পেয়ে যাবে। বেশিরভাগ সময় কমন পাওয়া যায়, রেয়ারও পেতে পারো, কিন্তু লিজেন্ডারি আসলে পাওয়া যায় না। তো এইটা যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের কয়েনগুলো খুব দ্রুত বেড়ে যাবে গেম খেলার পর। কিন্তু তোমরা একটা ভুল করে থাকো এখানে যে এই বুস্ট কেনার পরে তোমরা লাইভ ম্যাচ খেলো। লাইভ ম্যাচ যখন খেলো তোমার বুস্টটা কেনার পরে কিন্তু তিনটা যে কোনো ম্যাচের মধ্যে তোমার কয়েনগুলো অ্যাড হবে, মানে পার্সেন্টেজ বেশি হবে। কিন্তু তোমরা যখন লাইভ ম্যাচ খেলতে যাও ঠিক তখনই তোমরা ভুলটা করো, কারণ লাইভ ম্যাচ খেলতে গেলে হয়তোবা দেখা গেল তুমি ম্যাচটা হেরে গেলে, অপোনেন্ট খুব হার্ড পড়লো বা নেট প্রবলেম বা যেটার জন্যই বলো, তুমি ম্যাচটা যখন হেরে যাবা তখন কিন্তু তোমার ডিপি পয়েন্টটা তুমি 20টা কয়েন এরকম পাবা, তুমি কিন্তু ওই পার্সেন্টেজটা আর পাচ্ছ না। এই জন্য তোমার কিন্তু এই জায়গায় লস হয়ে যাচ্ছে বুস্টটা কেনার পরও।
সেজন্য আমি যেটা বলবো, তোমরা যখন বুস্টটা কিনবা, বুস্ট কেনার পরে, বুস্ট করার পরে তোমরা কেরিয়ার ম্যাচ খেলবা। কেরিয়ার ম্যাচ যখন খেলবা তখন কিন্তু তোমরা খুব সহজেই ম্যাচগুলো জিতে যাবা, অনায়াসে জিততে পারবা এবং 8 থেকে 10টা গোল করতে পারবা। আর যখন বেশি বেশি গোল করতে পারবা কেরিয়ার ম্যাচগুলোতে, তখন কিন্তু তোমরা কয়েন অনেক বেশি পেয়ে যাবা। আর সেই অনুযায়ী যেটা কয়েন পাবা ওই কয়েনের অনুযায়ী কিন্তু তোমরা 50% বলো, 75% বলো, কয়েন কিন্তু বেশি পেয়ে যাবা। এই জন্য তোমাদের যেটা বলবো যে এই ক্লাসিক প্লেয়ারগুলো তোমাদের প্রাইস লেডার থেকে খুব দ্রুত নেওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে বুস্ট কেনার পরে কেরিয়ার ম্যাচ খেলতে হবে। কেরিয়ার ম্যাচ খেললে তোমরা খুব দ্রুত কয়েন গেইন করতে পারবা। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল গাইজ। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর আমি তো তোমাদের জন্য সব সময় ভিডিও নিয়ে এসে থাকি তোমাদের ভালোর জন্য, তোমাদের উপকারের জন্য। সেজন্য তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর আজকের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।